বন্ধু আজকে এক জায়গায় একসাথে একসাথে ব্লগ।
আমরা কি খাবো, আমরা একটু খেয়ে নিই। Welcome back to my channel Ruma's vlog. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা আজকে আমার বান্ধবী এসেছে, বান্ধবী সব বান্ধবীর ছেলে সবাই মিলে আমরা এখন যাচ্ছি গঙ্গার ধারে ঘুরতে। তার জন্য আমি মেকআপ সাধারণত করি না, বান্ধবী বলছে একটু পাউডার নে, ফেস পাউডার, সেই জন্য এই যে ফেস পাউডার দিয়েছি, এই যে একটু সাজুগুজু করছি। আমরা সব রেডি হবো তো রেডি হয়ে গেছে।
আমি রেডি হয়ে এসেছি, আমি আমার ফ্রেন্ডসের বাড়িতে এসেছি।
হ্যাঁ আমি রেডি হইনি, তারপরে এবার
ওকে বলেছি রেডি হতে, রেডি হচ্ছে। এখন আমরা সবাই মিলে যাবো গঙ্গার ধারে।
তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তোমরা দেখতে থাকো।
আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না কিন্তু। আমি জানি তো আমার ভিডিও করার সময়তেই মা ফোন করে, খালি বললে।
জল কমে গেছে,
চকলেট খেয়ে খেয়ে মুখ মরে গেছে ভাই।
যাবে তো ওখানে হয়তো।
আমাদের সব এখন ছবি তুলতে ব্যস্ত, রিলস করতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। আমরা এখন চলে এসেছি গঙ্গার ধারে।
হ্যাঁ,
এই যে
আমরা এখন চলে এসেছি গঙ্গার ধারে। আমরা দুই বন্ধু আজকে এক জায়গায় একসাথে একসাথে ব্লগ বানাচ্ছি, ভীষণ ভালো লাগছে। অন্যদিন তো আমরা আমি ওকে যখন ও ইয়ে করে ফেসবুকে, তখন আমি ওকে হাই হ্যালো এইসব লিখি, কমেন্টস করি, লাইক কমেন্টস শেয়ার করি।
কমেন্ট করি আজকে, আজকে একদম সামনাসামনি।
আজকে একদম সামনাসামনি, আজকে ভীষণ ভালো লাগছে, দুজনে মিলে আজকে বেড়াতে বেরিয়েছি অনেক দিন পর,
আমরা এখন খাওয়া দাওয়া করবো, মজা করব। আর এই যে গঙ্গার ধারে অন্ধকার হয়ে গেছে, অবশ্য একটু দিনে দিনে আসতে পারলে খুব ভালো হতো।
কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ একদম।
গঙ্গার ধারে অন্ধকারের সিনটা আরো বেশি সুন্দর লাগে।
চলো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমরা ভালো লাগবে আশা করি। এখানে আমরা এখানে চলে এলাম, এখানটা আরো বেশি হচ্ছে লোকজনের মাত্রা বেশি, সেজন্য এই যে
এখানে গঙ্গাটা বেশ ভালো দেখা যাবে।
এখান থেকে গঙ্গাটাও খুব সুন্দর দেখা যাবে। আমি দেখি দেখিয়েছি একবার
ঘোড়া নিচে গড়িয়ে গড়িয়ে
হচ্ছে আমাদের গঙ্গার ধার।
কখন যাবে তো আমরা
এখানে এত লোকজন যে আমরা লজ্জায় পাচ্ছি রিলস বানাতে, ভিডিও করতে, কিন্তু সবাই উঠে চলে গেল। আমাদের রিলস বানানোর চক্করে পড়ে, ছবি চক্করে পড়ে সবাই উঠে চলে গেছে। এই যে কিরে,
হুম,
ও এখন ব্যস্ত, এখন ভিডিও করছি,
হাই। আমরা এখন দুই বন্ধুতে এক জায়গায় হয়েছি তো, তাই আমরা ভীষণ এনজয় করব বলে আমরা কি বলবো, নিজের ভাষাটা বলে প্রকাশ করতে পারছি
এনজয় করছি, প্রকাশ প্রকাশ করতে পারছি না। ওকে, তোমরা দেখতে থাকো। ব্লগ হচ্ছে। আমরা কি খাবো, আমরা একটু খেয়ে নিই। আমরা রিপস টিপস করে একদম পুরো একদম খিদে পেয়ে গেছে, সেজন্য কি করতে হবে আমাদেরকে এখন মোমো খেতে হবে একটু, তাই না? মোমো না খেলে হয়? ওদিকে ছেলেটা খাচ্ছে, আর আমার ছেলে তো বড় হয়ে গেছে না, ওই জন্য আর আমার সঙ্গে আসে না।
এখন আর আসে না। আমার ছেলে এখন আমার সাথে আসছে, তাই যখন বড় হয়ে যাবে তখন বলতে পারছি না কি করবে।
ও দারুণ টেস্টি একদম।
ভীষণ টেস্টি।
এটা খেয়েই এবার বাড়ির দিকে রওনা হবো। প্রচুর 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 এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
অনেকদিন পরে আমরা দুজনে এরকম এনজয় করলাম।
আর ওর তো এখানে বাড়ি নয়, ওর তো বাড়ি অন্য জায়গায়, বানাগড়ে বাড়ি, ওখান থেকে এসছে। কবে থেকে ভাবছি আসবো আসবো, তো আজকে সেরেই নিলাম আসাটা। তো তোমরা ভিডিওটা পুরো দেখলে কেমন লাগলো দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।